কি অভিযোগ দাদা আপনার?
আমি এই জমিনটা নিয়েছি। এবার এখানে পার্টিগুলো যতগুলো এখানে দাঁড়িয়ে রয়েছেন মোটামুটি সবাই এসে আমাকে খুব ডিস্টার্ব করছেন।
হুম
আমার ভিতরে যে ভরিতাগুলো আছে ওর সঙ্গে আমার কথা হয়ে গেছিলো, ওরা এখন বলছে কি না আমার কথা হয়নি।
হুম
ঠিক আছে, কোনো লিখিত কথা হয়নি, যা কথা হয়েছিল মৌখিক কথা হয়েছিল, আমার বাড়িতে বসে কথা হয়েছিল।
হুম হুম হুম
একজন ওর মধ্যে যে আছে ও বলেছিল আমি ঘর খালি করে দেব। বললাম এইজন খালি করলে আবার আমি অন্যজনের সঙ্গে কথা করব।
হুম
আরও একজন যে আছে তার সঙ্গে আমার দাদা কথা করেছিল, জানিয়েছিল, নেবার আগেও জানানো হয়েছে, নেবার পরেও সবাই সবাই জানে। এবার সবাই বলছে কি হ্যাঁ আমি জানি না, কিন্তু এখানে যত লোক আছে সবাই জানে। আমি এই প্রপার্টিটা নিয়েছি, এটা 6 মাস আগে থেকে আমি মার্কেটে একটা হাওয়া করেছিলাম যে আমি এই প্রপার্টিটা নিচ্ছি।
আচ্ছা।
যদি কারো অবজেকশন থাকে আমাকে এসে এখানে কমপ্লেন করবে যে ভাই তোমরা নও না কেন কি এটা আমি নিচ্ছি, কিন্তু কেউ আমাকে কিছু বললো না। আজকে 1 বছর আগে থেকে আমি এই প্রপার্টির পিছনে আমার নেবার জন্য আমাকে বাড়িওয়ালা যা ছিল আমাকে বলছে তুমি নাও তুমি নাও, আমি কাউকে দেবো না।
হুম।
ঠিক আছে, তারপরে সবাইকে কেউ যখন কেউ কিছু বললো না, তার 6 মাস পরে আমি এই প্রপার্টিটা নিলাম। এখন
আচ্ছা, এই যে পার্টি অফিসে যে অভিযোগ উঠছে যে জোর করে দখল করছে আপনার জায়গাতে, এটা কতটা সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো সত্যি ব্যাপার আছে। এরা মানে কোনো এখানে পার্টি অফিস কোনো ছিল না। এইখানে একটা আমার যে দোকানদার আছে মিস্টার বলে, সে মাঝখানে এর মধ্যে মাল রাখতো, সব গোডাউন হিসাবে ইউজ করতো।
গোডাউন হিসাবে
বাড়িওয়ালা কমপ্লেন করলো এদেরকে কি ভাই এইখানে যে মালগুলো রেখেছে এটা সরিয়ে দিন, ও ভাড়া ভাড়া দিচ্ছেন, এরকম ব্যাপারে কমপ্লেন একটা করেছে। এরা বললো কি ঠিক আছে আমি সরাতে পারবো, যখনই তখনই তুমি আমাদেরকে পার্টি অফিস দেবে। এরকম বলে ও পার্টি অফিস বলে ও মিস্টারদাকে সব মাল ফাল ফেলে ওদেরকে ওকে এখান থেকে সরানো হয়েছে।
মানে যখন আপনি কিনবেন ওরা শুনেছে, তারপর এটা পার্টি অফিস করতে চেয়েছে।
হ্যাঁ, তারপরে এরা পার্টি অফিস করতে চাইছে, আমি বারণ করেছি। সবথেকে বড় ব্যাপার এরা যে আছে আমাদের ভাড়িতাগুলোকে খুব ডিস্টার্ব করছে।
হুম
এদেরকে বলেছে তোমরা ঘর ছাড়বে না, আমি তোমাদেরকে বড় ঘর করিয়ে দেব, তোমাদেরকে 15 লাখ টাকা করে দেওয়াবো, এরকম গল্প এখানে হচ্ছে। তার মাঝখানে ভিতরে যখনই আমার লেবারগুলো আসছে কাজ করতে, তাদেরকে ডিস্টার্ব করছে। লেবারগুলো আমাদের ভাড়ার সঙ্গে কথা হয়েছিল, এখানে একটা বাথরুম করে ওদেরকে দেওয়ার একটা কথা হয়েছিল। আমি সেই দিন লাস্ট দিন 5খানা লেবার রেখেছি, শুধু ওইটার জন্যেই কি ওইখানে বাথরুম করে এদেরকে দেবো, তার জন্যেই 5খানা লেবার রেখেছি আমি।
হুম।
কোনো দিন 5খানা লেবার কাজ করলো না, দুটো তিনটে এটা লেবার কাজ করছিলো। লাস্ট দিন আমি 5খানা লেবার রাখলাম কি না এখানে আগে বাথরুম করো তারপরে কোনো কাজ করবে। এরা কি করেছে, একটা সময় এসে লেবারগুলোকে বলেছে তোরা এখান থেকে পালিয়ে যা, নাহলে তোরা মাথা ভেঙে এখান থেকে পালাবো। ঠিক আছে, যা বলবে আমি নাম বলতে চাইছি না।
তারপরে এরা জোর করে লেবারগুলো সব সরিয়ে দিয়েছে, আমাকে লেবারগুলোকে পুরো পেমেন্ট করতে হলো,
মানে আপনার জায়গায় পার্টি অফিস জোর করে দখল করছে, তৃণমূল কংগ্রেস করছে
জোর করে দখল হচ্ছে। হ্যাঁ, তারপরে রাত্রিবেলা 10:30টার সময় ভিতরে ঢুকে এখানে মিটিং হচ্ছে, 10টা 11টা 12টার সময় আমার দোকান বন্ধ করে চলে যাচ্ছি, যখন রাস্তা কেউ নেই, আমার জায়গার মধ্যে বাইরের লোক ঢুকে ওইখানে ভিতরে তোড়ফাড় করছে ইটগুলো।
আপনার জায়গার মধ্যে। থানায় জানিয়েছেন?
থানা আমি জানিয়ে দিয়েছি,
তৃণমূল কংগ্রেসের ওপর মহলে কাউকে জানিয়েছেন?
তৃণমূল উপর মহলেও জানিয়ে দিয়েছি।
আপনার নাম,
আমার নাম সুনীল কুমার পাণ্ডে, এই হোল্ডের নম্বর 10 নম্বর বিবেকানন্দ রোড।
এর হোল্ডিং নাম্বার? কিনেছেন, তিনি অভিযোগ করেছেন যে জোর করে এই পার্টি অফিস দখল করা হচ্ছে ওনার জায়গায়, কি বলবেন?
পার্টি অফিস দখল করার না, এটা আমাদের কংগ্রেস আমল থেকে পার্টি অফিসটা। এবং এই ল্যান্ডলর্ড যে আছে, এর আগে যারা ল্যান্ডলর্ড ছিল তিনিও জানেন যে আমাদের এটা পার্টি অফিস ছিল। আমরা যদি চুনটা উঠাই তাহলে কংগ্রেসের হাতাকা এখনও বেরোবে।
আচ্ছা
তবে তো আমাদের পার্টি অফিস মাঝখানে আমরা ব্যবহার করছি, এটা ড্যামেজ হয়ে গেছিলো এবং এখানকার একটা টেনেন্ট এই জায়গাটা উনি ব্যবহার করছিলেন। সে ল্যান্ডলর্ড আসাতে আমরা ওই জায়গাটা খালি করি ল্যান্ডলর্ডের সামনে। ল্যান্ডলর্ড প্রমিস করেছে তোমাদের পার্টি অফিস, তোমাদের পার্টি অফিস থাকবে। ইন the mean time অন্য কেউ পারচেস করেছে, যেটা আমরা এখনও জানি না কে পারচেস করেছে, কারণ তারা কোনো পেপার দেখায়নি।
আচ্ছা
তো আমাদের পার্টি অফিস আগেও ঝান্ডা ছিল, এখনও ঝান্ডা আছে, নতুন করে কিছু হয়নি।
আচ্ছা, যে পুরনো ল্যান্ডলর্ড ছিলেন, যিনি আপনাদেরকে পার্টি অফিস করতে দিয়েছিলেন, তারা কি কোনো কাগজ কলমে দিয়েছিলেন না মৌখিক দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মৌখিকভাবে সব কিছু ছিল, কাগজকলম আগে লেখা ছিল কংগ্রেস আমলে, তখন লিখিত ছিল।
আচ্ছা, কত বছর হবে তাও এটা?
এটা তাও তো ধরে নাও 50 ইয়ার্স।
50 ইয়ার্স আগে, তখন থেকে এটা পার্টি অফিস।
তো আমাদের পার্টি অফিস ছিল এবং যার কাছে চাবি ছিল উনি ভদ্রলোক কিছুদিন আগে সুভাষ চ্যাটার্জি, কংগ্রেসের পুরোনো লোক ছিল, ওনার কাছে চাবিটা রাখা ছিল। তো উনি মারা যায়। মারা যাওয়ার পরে উনি পাশের দোকানদার জায়গাটাকে দখল করে নিয়েছিল কিছু জিনিসপত্র রাখার নামে। তো আমরা ওনার সামনেই জায়গাটাকে ফাঁকা করাই, ওই ল্যান্ডলর্ডের সামনে, ল্যান্ডলর্ড দাঁড়িয়ে থেকে ফাঁকা করিয়েছে এবং আমাদের পার্টি অফিস করে দিয়েছে।
আচ্ছা, মানে এখন এটা তৃণমূলের পার্টি অফিস, কিন্তু যে সরাসরি অভিযোগ উঠছে যে জোর করে দখল করা, মানে একটু বন্ধ করো, যে জোর করে যে দখল করাচ্ছে, এটাতে কি বলবেন?
হ্যাঁ, তৃণমূলের পার্টি অফিস। না কি হয়েছে, জোর, এখানে জোরের কিছু নেই তো, ঝান্ডা ছিল, ঝান্ডা লাগানো আছে, কোনো জোর নেই। কার সঙ্গে জোর করা হয়েছে? কাউকে বলা হয়েছে? কাউকে কিছু বলেছি না? আমাদেরই অফিস, আমাদেরই করতে হবে, আমাদেরই দিতে হবে। এবং যে বর্তমানে এখন নিয়েছে, আমরা শুনেছি, এখন পর্যন্ত অবগত নই কে নিয়েছে, কারা নিয়েছে, তারা আমাদের এখন পর্যন্ত পেপার দেখায়নি। আমরা তো এই প্রথম জানলাম যে কোনো অভিযোগ হয়েছে।
আপনার নাম?
সুবীর বিশ্বাস।
অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। এই অফিস, এখানে পার্টি অফিস দীর্ঘদিনের পুরনো,
কতদিন পুরনো হবে?
অ্যাবভ 45 থেকে 50 বছরের পুরনো পার্টি অফিস।
হুম।
জরাজীর্ণ অবস্থা রয়েছে, জল পড়ে। ইদানিংকালে আমরা সেটা ব্যবহার করতে পারছি না। আপনারা জানেন আমরা তৃণমূল দলটা করি।
আমাদের দলের কি সামর্থ্য সেটা পশ্চিমবাংলার সবাই জানে। নিজেদের অর্থ দিয়ে আমাদের দলটা করতে হয়, তাই আমরা এটা সারিয়ে উঠতে পারিনি। কিন্তু প্রিভিয়াস যে ল্যান্ডলর্ড ছিলেন, বর্তমানে আমরা এইমাত্র যে বললেন সুবীর বিশ্বাস, সত্যি আমরা এখনও অবগত নয়। আমাদের পার্টি অফিস যেরকম ছিল, পার্টি অফিসটা যেন দয়া করে তাদের আমাদের না জোর করে দখল করার এটা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন।
মানে এই জোর করে দখল করার অভিযোগটা ভিত্তিহীন পুরো। আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অসীম ভৌমিক, 28 নম্বর ওয়ার্ড সভাপতি।